প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে যে প্রশ্ন উত্তর এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ে থার্ড সেমিস্টার মানে অর্থাৎ তৃতীয় সেমিস্টার দর্শনের মাইনরের প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে অন্যান্য ছেলেমেয়েরা এই প্রশ্ন এবং উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। চলো, আজকের প্রশ্ন হলো, সাংখ্য দর্শনের সকার্যবাদ আলোচনা করো, অথবা সাংখ্যগণ সৎকার্যবাদের সমর্থনে সকার্যবাদের সমর্থনে যে সকল যুক্তিগুলি দিয়েছেন তা লেখো। উত্তর দেখো, উৎপত্তির পূর্বে কার্যকারণে বর্তমান থাকে কিনা এই প্রশ্নকে কেন্দ্র করে ভারতীয় দর্শনে প্রধানত দুটি পরস্পর বিরোধী মতবাদ লক্ষ্য করা যায়। একটি হলো সৎকার্যবাদ, অপরটি হলো অসৎকার্যবাদ। সৎকার্যবাদী সাংখ্যগণ মনে করেন কার্য আবির্ভূত হবার পূর্বে অব্যক্তাবস্থার কারণে বর্তমান থাকে। সাংখ্যমতে কারণ ও কার্য উভয়ই সৎ। কার্য উৎপত্তির পূর্বে শুধু যে কারণের মধ্যে বর্তমান থাকে তাই নয়, কারণ ও কার্য সমসত্তাক বা সমপ্রকৃতিক। কার্যের মধ্যে কারণের যথার্থ ও বাস্তব পরিণাম ঘটে থাকে, অর্থাৎ সৃষ্টিকালে সৎ কারণ সৎ কার্যে পরিণাম প্রাপ্ত হয় এবং প্রলয়কালে সৎ কার্য সৎ কারণে পরিণাম প্রাপ্ত হয়। তাই সাংখ্য দর্শনে সৎকার্যবাদ পরিণামবাদ নামেও পরিচিত। কার্য যে উৎপত্তির পূর্বে কারণে বর্তমান থাকে, সৎকার্যবাদী এই মতের সমর্থনে সংখ্যাকারিকাররা ঈশ্বরকৃষ্ণ তার সংখ্যাকারিকায় নিম্নলিখিত যুক্তিগুলি দিয়েছেন। অসৎ করণাং করণাৎ কার্য যদি উৎপত্তির পূর্বে অসৎ হয় তাহলে কার্যের উৎপত্তি আদৌ সম্ভব হয় না। যা অসৎ তাকে কোনোভাবে উৎপন্ন করা যায় না, যেমন গগন কুসুম। সহস্র শিল্পীও গগন কুসুমকে সৃষ্টি করতে বা নীল বর্ণকে পীতবর্ণ করতে পারে না। উপাদান গ্রহণাৎ কারণের সঙ্গে কার্যের সম্বন্ধ অবশ্য স্বীকার্য। উপাদান অর্থ কারণ, গ্রহণ অর্থ সম্বন্ধ। কারণের সঙ্গে কার্যের সম্বন্ধ থাকার জন্য কার্যকে উৎপত্তির পূর্বে সৎ বলতে হবে। সৎ বলতে হবে। যে কারণ যে কার্যের সঙ্গে সম্বন্ধযুক্ত সেই কারণই সেই কার্যের জনক হতে পারে। অন্যথা মৃত্তিকা হতে পট বা বস্ত্রের উৎপত্তি এবং তন্তু হতে ঘটের উৎপত্তি হতে পারত, কিন্তু তা হয় না। কপাল প্রভৃতির সঙ্গে ঘট প্রভৃতির কার্যকারণ সম্বন্ধ অনস্বীকার্য।
সম্বন্ধ সর্বদা উভয় বৃত্তি। কার্যটি উৎপত্তির পূর্বে অসৎ হলে কিন্তু ওই সম্বন্ধ সম্ভব হয় না। আবার উক্ত কার্যকারণ সম্বন্ধ স্বীকার না করলে নির্দিষ্ট কারণ থেকে নির্দিষ্ট কার্যের উৎপত্তি উৎপন্ন হবে না। সর্বসম্ভবাভাবাৎ, একমাত্র বিশেষ কারণ থেকে বিশেষ কার্য উৎপন্ন হয়। পশম তন্তু থেকে পশম বস্ত্র হয়, তিল থেকে তেল হয়, তিল থেকে পশম বস্ত্র বা ধূলিকণা থেকে তেল হয় না। এ থেকে বোঝা যায় কার্য নিশ্চয়ই উপাদান কারণে কোনো না কোনোভাবে বিদ্যমান থাকে। যদি তা না থাকত তাহলে যে কোনো কারণ থেকে যে কোনো কার্য উৎপন্ন হতে পারত। অর্থাৎ উপাদানের সঙ্গে সম্বন্ধহীন কার্যের উৎপত্তি স্বীকার করলে সকল কার্যের সঙ্গে সকল কারণের থেকে উৎপত্তির আপত্তি হবে। কিন্তু সংসারে এরূপ অব্যবস্থা দেখা যায় না। কোনো কারণ থেকে কোনো কার্য হবে, কোন কারণ থেকে কোন কার্য হবে নির্দিষ্টভাবে সে ব্যবস্থা হয়ে থাকে। সাংখ্যমতে কারণ ও কার্যের এই সম্বন্ধ হল তাদাত্ম্য সম্বন্ধ। অতএব উৎপত্তির পূর্বেই কারণে কার্যের উপস্থিতি স্বীকার করতে হয়। শক্তস্য শক্যকরণাৎ, শক্য কারণের মধ্যেই কার্যশক্তি নিহিত থাকে। একটি কার্যের কার্যশক্তি যে কোনো কারণের মধ্যে নিহিত থাকতে পারে না, এটা অবাস্তব। যে কোনো কারণে যে কোনো কার্যশক্তি নিহিত থাকলে কার্যের উৎপত্তির অব্যবস্থা দেখা দেয়। এজন্য স্বীকার করতে হয় যে মৃত্তিকায় ঘটের শক্য কারণ এবং এই শক্য কারণই ঘটকার্যের ঘটজনন শক্তি নিহিত। এই ঘটকার্যের সঙ্গে ঘটজনন শক্তির যে একটি ঘনিষ্ঠ সম্বন্ধ আছে তা অবশ্যই আমাদের স্বীকার করতে হবে। এই সম্বন্ধ উপাদানের জন্য একথা স্বীকার করতে হবে যে উপাদান কারণ মৃত্তিকাতে ঘট তথা ঘটজনন শক্তি উৎপত্তির পূর্বেই বর্তমান থাকে এবং তা মৃত্তিকারই ধর্মবিশেষ। বস্তুত ঘট জনন শক্তি ঘটকার্যের সম্ভাবনা ও সুপ্তাবস্থা ছাড়া আর কিছুই নয়। এই শক্তিই কালক্রমে ঘট কার্যরূপে অভিব্যক্ত হয় মাত্র। কারণ ভাবাচ্চ, উপাদান কারণ ও কার্য বস্তুত অভিন্ন। এখানে ভাব অর্থ হল তাদাত্ম্য বা স্বরূপ। যেহেতু কার্য সর্বদা নিজের উপাদান কারণের সঙ্গে তাদাত্ম্য বা অভেদ সম্বন্ধ থাকে, সেহেতু কার্য সকল সময়ে কারণাত্মক। সৎ কারণের সঙ্গে অভিন্ন কার্য অসৎ হতে পারে না, সুতরাং কার্য সৎ। সুবর্ণ নির্মিত বলয় যেমন তার উপাদান সুবর্ণ থেকে অভিন্ন, তেমনি সকল ক্ষেত্রে উপাদান ও তার কার্য অভিন্ন।